প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। দর্শক, আমরা প্রতিদিনই আপনাদের কুষ্টিয়া জেলা, রাজবাড়ী জেলা, ঝিনাইদহ জেলা এবং মাগুরা জেলার বিভিন্ন হাটে ঘুরে হাট থেকে সরাসরি বিক্রেতা এবং ব্যবসায়ীদের কাছ থেকে পেঁয়াজ ও রসুনের বাজার জানানোর চেষ্টা করি। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কোনোভাবে সাহায্য করে এবং ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সেটা জানিয়ে যাবেন। দশ আজ তিরিশে এপ্রিল রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজ আমরা আবারও এসেছি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার কাতলাগাড়ি হাটে। দর্শক, এই হাটটি সম্পর্কে আপনি আপনাদের আগেই জানিয়ে রেখেছি, তবুও নতুন দর্শকদের স্বার্থে আমরা আবারও বলছি, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার ও বুধবার। দর্শক, এই হাটটিতে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে। আপনারা আপনাদের গত হাটেও দেখানোর চেষ্টা করেছি এই হাটে কি পরিমাণ পেঁয়াজের আমদানি রয়েছে। দর্শক, এই হাটটিতে ক্রেতা এবং বিক্রেতা ও ব্যবসায়ীদের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। দর্শক, এই হাটটিতে বিভিন্ন জাতের পেঁয়াজ ওঠে, তার মধ্যে রয়েছে লাল তীর কিং, দেশি সুখসাগর পেঁয়াজ এবং অফিস হাইব্রিড, দোঢালা ফাটা পেঁয়াজ। দর্শক, আপনাদের আজকের পেঁয়াজের বাজার পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব এবং বিক্রেতাদের কাছ থেকে ও ব্যবসায়ীদের কাছ থেকে সরাসরি পেঁয়াজ ও রসুনের বাজার জানানোর চেষ্টা করব। দর্শক, এই বাজারটিতে রসুনের সরবরাহ খুবই কম, তাই আপনাদের রসুনের খুচরা বাজার আজকে দেখানোর চেষ্টা করব। দর্শক, বাজারে বিভিন্ন জাতের পেঁয়াজ উঠছে, তার মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব বাজারে প্রচুর পরিমাণে দেশি লাল তীরকিং পেঁয়াজের আমদানি রয়েছে। দর্শক, চলুন আমরা কয়েকজন বিক্রেতার কাছ থেকে আজকের পেঁয়াজের বাজার সরাসরি জানানোর চেষ্টা করি। গত হাটের তুলনায় পেঁয়াজের বাজার কম নাকি বেশি, সরাসরি বিক্রেতাদের মুখ থেকে শুনবো এবং আপনাদের সেই অনুযায়ী জানাবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আছে হচ্ছে হাইব্রিড আছে, লাল তীর কিং আছে, দেশাল আছে।
কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন মোট?
বস্তা মোট নিয়ে আসা হয়েছে তিরিশ বত্রিশ বস্তা।
তিরিশ বত্রিশ বস্তা।
হুম,
আজকে বাজারে দেশি লাল তিরকিং পেঁয়াজের দাম কেমন বলতেছে?
আজকে বলতেছে ছয় সাতশো, সাড়ে ছয়শো, মানে ষোলোশো, সতেরোশো, হ্যাঁ সাড়ে সতেরোশো, হ্যাঁ কম দাম।
ষোলোশো সতেরোশো এরকম প্রতি মণ। আর হাইব্রিডের দাম কেমন বলতেছে?
ওই একই পর্যায়ে যাচ্ছে।
একই পর্যায়ে বলতেছে। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাটের থেকে প্রায় দুইশো টাকা দাম কম।
দুইশো টাকা দাম কম।
হ্যাঁ।
ধন্যবাদ।
আপনাদেরকে একজন বিক্রেতার কাছ থেকে সরাসরি পেঁয়াজের বাজার কম না বেশি সেটা জানানোর চেষ্টা করলাম এবং কত যাচ্ছে দেশি লাল তীর কিং পেঁয়াজ এবং হাইব্রিড জাতের পেঁয়াজ সেটা জানানোর চেষ্টা করলাম। দর্শক চলুন আরো কয়েকজন বিক্রেতার কাছ থেকে আজকের দেশি লাল তীর কিং সুখসাগর পেঁয়াজ এবং হাইব্রিড জাতের পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করি।
ষোলোশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে।
আসসালামু আলাইকুম, আপনি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সুখসাগর
সুখসাগর পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ষোলোশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে।
ষোলোশো পঞ্চাশ টাকা। আপনি এই পেঁয়াজটার দাম কত বলছে?
আমি সতেরোশো টাকা বলছি।
ব্যবসায়ীরা আপনার এই পেঁয়াজের দাম কত বলছে?
ষোলোশো পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ বলছে। আপনি কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
দুই বস্তা।
গত হাটের তুলনায় সুখসাগর পেঁয়াজের দাম কম না বেশি?
আজকে ওই একই লেভেল।
সেম লেভেল, অর্থাৎ সুখসাগর পেঁয়াজের দাম গত হাটেও যা ছিল আজকেও একই রকম চলছে।
হ্যাঁ, একই লেভেল।
ধন্যবাদ। দর্শক, একজন বিক্রেতার কাছ থেকে আপনাদের সুখসাগর পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করলাম। আজকে সুখসাগর পেঁয়াজের দাম আরেকজন বিক্রেতার কাছ থেকে আপনাদের সরাসরি জানিয়ে জানানোর চেষ্টা করি। চলুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জাত আর সুখসাগর জাত।
হ্যাঁ, কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ তো বেশি আনিনি, রেগুলারই বেচতে হয়, এক বস্তা আনছি।
এক বস্তায় আনছেন। আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের দাম কেমন বলতেছে?
সাড়ে ষোলোশো সতেরোশো।
সাড়ে ষোলোশো সতেরোশো বলতেছে। আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে?
আমার সাড়ে ষোলো।
সাড়ে ষোলো বলছে। গত হাটের তুলনায় সুখসাগর পেঁয়াজের দাম কম না বেশি?
সেম সেম, একই,
আগে যে আগের হাটে যা ছিল এই হাটেও সেমই বলতেছে।
এক একই।
ধন্যবাদ। দর্শক, আরেকজন বিক্রেতার কাছ থেকে আজকে সুখসাগর পেঁয়াজের দাম সরাসরি জানানোর চেষ্টা করলাম। তার ভাষ্য মতে গত হাটে সুখসাগর পেঁয়াজের দাম যেমন ছিল আজকেও তেমনটি আছে। দর্শক চলুন আরেক আরেকজন বিক্রেতার কাছ থেকে আমরা আজকে দেশি লাল তীর কিং পেঁয়াজের দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। লাল তিল কিং
কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
পাঁচ বস্তা
পাঁচ বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে বাজারে দেশি লাল তীর কিং এর দাম কেমন বলতেছে ব্যবসায়ীরা?
সতেরোশো আশি বন্ধু বলছে।
সতেরোশো আশি পর্যন্ত বলতেছে। গত হাটের তুলনায় দেশি লাল তীর কিং এর দাম বেশি না কম?
জি কম।
কম। কত কম?
আর এখানে বেচছিলাম দুইশো টাকা মতো কম।
মনে দুইশো টাকা কম।
জি জি।
ধন্যবাদ। দর্শক, আজকে কাতলাগাড়ি হাটে দেশি লাল তীর কিং পেঁয়াজের দাম এবং সুখসাগর পেঁয়াজের দাম বিক্রেতাদের কাছ থেকে জানানোর চেষ্টা করলাম। চলুন একজন বিক্রেতার কাছ থেকে আজকে দোঢালা ফাটা পেঁয়াজের দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
আটা পেঁয়াজ লাল তীর তা ভালো।
ফাটা পিস, লাল তীরের ফাটা পেঁয়াজ, ফাটা লাল তীরের ফাটা পিস নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ ভালো।
কেমন দাম বলতেছে?
ওইটা তেরোশো কত আর এটা সতেরোশো,
এই ভালোটা সতেরোশো বলতেছে আর ফাটাটা বলতেছে তেরোশো।
আর ওইটা তেরোশো। তেরোশো
গত হাটের তুলনায় ফাটা পেঁয়াজের দাম কম না বেশি?
একটু কম,
একটু কম। আর দেশি লাল তীর কিং ভালোটা গত হাটের তুলনায় কম না বেশি?
এটা এটা কমেছে দাম।
এটাও দাম কমছে। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কাতলাগাড়ি হাট পুরো ঘুরে আপনাদেরকে বিক্রেতাদের মুখ থেকে দেশি লাল তীর কিং, সুখসাগর পেঁয়াজ, দোঢালা ফাটা পেঁয়াজ এবং হাইব্রিড পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করলাম। চলুন দর্শক, এবার কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে আমরা আজকের বাজার সম্পর্কে জানার চেষ্টা করি এবং বাজারের দাম কম না বেশি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এই কাতলাগাড়ি হাটে কতদিন যাবত ব্যবসা করতেছেন?
আজ দুই বছর।
আজ দুই বছর। আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
ও সুখসাগর আর লালতি।
সুখসাগর আর লাল তীর। আজকে বাজারে লাল তীর কিং এর দাম কেমন যাচ্ছে?
লালতি কিংয়ের দাম আঠারোশো, সাড়ে আঠারোশো, সাড়ে সতেরো।
আঠারোশো, সাড়ে আঠারোশো কিনছেন।
হ্যাঁ,
আর সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
সুখসাগর চোদ্দোশোতে ষোলোশো।
চোদ্দশো থেকে ষোলোশো। গত হাটের তুলনায় লাল তীর কিং এর দাম কম না বেশি?
কম কম
কম। কমার কারণ কি?
কমের কারণ কি এটাই তো বলতে পারলাম না, মোকামে দাম কম তাই
মুকামে দাম কম, এর জন্য এই হাটেও দাম কম।
কম কিন্তু ওই হালকা সেম সেম সেম।
আর সুখসাগর পেঁয়াজের দাম গত হাটের তুলনায় কম না বেশি? সেমই।
এই কথা।
ধন্যবাদ। দর্শক, একজন ব্যবসায়ীর কাছ থেকে আপনাদের পেঁয়াজের দাম সরাসরি জানানোর চেষ্টা করলাম। সুখসাগর পেঁয়াজের দাম কম না বেশি এবং দেশি পেঁয়াজের দাম কম না বেশি সেটা জানানোর চেষ্টা করলাম। চলুন আরেকজন ব্যবসায়ীর কাছ থেকে আমরা সরাসরি পেঁয়াজের দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কত বছর যাবত এই কাতলাগাড়ি হাটে ব্যবসা করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। পাঁচ বছর যাবত।
পাঁচ বছর যাবত। আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
আজকে দেশি কিনছি,
দেশি কিনছেন। আজকে বাজারে দেশি লাল তীর কিং এর দাম কেমন যাচ্ছে?
আপনার সতেরোশো থেকে আঠারোশো টাকা যাচ্ছে।
সতেরোশো থেকে আঠারোশো। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাটের তুলনায় দাম কম,
কম। গত হাটের তুলনায় দাম কত টাকা কম?
একশো টাকা মনে দেড়শো টাকা কম।
একশো থেকে দেড়শো টাকা। গত হাটের তুলনায় দাম কমার কারণ কি?
কারণ মুকামে মাল খাচ্ছে না, এই জন্য দাম কমেছে।
মুকামের দাম কমার কারণে এই জায়গাও দাম কম। আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
জি, সুখসাগরের দাম বেশি, পনেরোশো থেকে সতেরোশো টাকা।
কত? পনেরোশো থেকে সতেরোশো। আর বাজারে দোঢালা পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ওটা আপনার বারো তেরোশো টাকা যাচ্ছে।
বারো তেরোশো টাকা যাচ্ছে। ধন্যবাদ। দর্শক, আজকে কাতলাগাড়ি হাটের পুরো হাটটি ঘুরে আপনাদেরকে পেঁয়াজ ও রসুনের দাম সরাসরি জানানোর চেষ্টা করলাম। দর্শক, এই হাটে রসুন রসুনের কোনো আমদানি নেই, তাই রসুনের দামটা জানাতে পারলাম না, দুঃখিত। দর্শক, আজকে এই হাটে পেঁয়াজ এর দেশি লাল তীর কিং এর সবচেয়ে ভালোটা যাচ্ছে সতেরোশো থেকে আঠারোশো পঞ্চাশ এবং সুখসাগর পেঁয়াজের দাম যাচ্ছে চোদ্দশো থেকে ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। দর্শক, দেশি দোঢালা পেঁয়াজের দাম যাচ্ছে বারোশো থেকে চোদ্দশো। দর্শক, আজকে কাতলাগাড়ি হাটে হাইব্রিড পেঁয়াজের দাম যাচ্ছে ষোলোশো থেকে উনিশশো। দর্শক, দর্শক, এই ছিল আজকে কাতলাগাড়ি হাটের অবস্থা এবং পেঁয়াজের দাম। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।